হ্যালো সবাইকে, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে, একটু বড় হতে পারে। তবে আজকের ভিডিওটা হচ্ছে রুদ্রিকাকে নিয়ে আমরা ঘুরতে যাব, আর কোথায় যাব সেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর তার আগে কী কী প্রিপারেশন নিই সেটাও তোমাদের সাথে শেয়ার করে নেবো, মানে রুদ্রিকাকে নিয়ে গেলে কি কি করে আগে থেকে রেডি করে নিয়ে যেতে হয়। তো চলো তোমরা আমার সাথে দেখে নাও। তো আমরা একটু রেডি হয়ে গেছিলাম, সাথে ওকেও রেডি করে নেওয়া হয়েছিল। সাথে বসিয়ে দিয়েছিলাম একটা মিষ্টি আলু সেদ্ধ, কারণ যেহেতু বাইরের খাবারও খায় না, তোমরা জানোই, স্বাভাবিক এটা এখন খাবারও নয়, ঘরের খাবারই খাবে এখনও যদিও, তাই জন্য এবারের জন্য ওর বা খাবার হিসেবে নিয়েছিলাম মিষ্টি আলু সেদ্ধ। এটা ম্যাশ করিনি কিন্তু ভালো করে বয়েল করে নিয়েছিলাম এবং ম্যাশটা করবো যখন ওকে খাওয়াবো তখন। আর আগেরবারে দেখিয়েছিলাম তোমাদের সাথে, মানে শেয়ার করেছিলাম আপেল সিদ্ধ। রোজ রোজ কি একরকম ভালো লাগে, তাই মিষ্টি আলু সেদ্ধ করে ওটাকে একটা টিফিন বক্সে ভরে নিয়েছিলাম। সাথে কী কী নিয়েছিলাম, ওর জন্য এক্সট্রা ডাইপার, টিস্যু, অবশ্যই জলের বোতল, আর নিয়েছিলাম ম্যাশ করার জন্য বোল সেটটা, আর স্পুন তো অবশ্যই লাগবে। আর ভিটামিন ডি থ্রিটাও আমি ওকে যেহেতু রোজ খাওয়াই সেই জন্য ওটা অবশ্যই ক্যারি করি, কারণ বাই চান্স যদি মানে ভুলে যাই তাহলে রাতে ওর খাওয়াটা মিস হয়ে যাবে, সেই জন্য সবসময় ক্যারি করি। আর সাথে কিন্তু ছাতা, বর্ষার ছাতা খুব জরুরি। তো ম্যাডাম তো রেডি হয়ে ঘুমিয়ে পড়েছিল, তো সেই জন্য ততক্ষণ আমরা গুছিয়ে নিয়েছিলাম সমস্ত জিনিসপত্র। তো ঘুম থেকে উঠেই দেখতেই পাচ্ছ একটা সুন্দর মিষ্টি মুখ। এখন বেশিরভাগ ওকে নিয়ে একটু আমাদের কাছাকাছি, মানে ঘরের আশেপাশে লোকাল শপিং মলগুলোতে নিয়েই ঘোরাচ্ছি। আর যদিও ঘুরতেও ভালো মানে বাসছে, এনজয়ও করছে, সেই হিসেবে আমরাও নিয়ে ঘুরছি। আর ঘোরার সাথে সাথে আমাদের একটা উদ্দেশ্য আছে, যেটা হচ্ছে ড্রেস। আমি চাইছি একটু মা মেয়ে ম্যাচিং কিছু ড্রেস কিনতে, যেহেতু সামনে আমাদের বার্থডে আসছে, মানে আমার আর রুদ্রিকার একই মাসে বার্থডে, আমার বার্থডের এক সপ্তাহ পরেই রুদ্রিকার বার্থডে। তো সেই হিসেবে আমরা একটু ড্রেস কালেকশনও খুঁজছি যে ভালো কীরকম ম্যাচিং ড্রেস পাবো, সেই হিসেবে আমাদের যাওয়ার উদ্দেশ্যটাও কিন্তু শপিং মলটা এখন প্রায়।
পড়ো চলো বুবু যাবো, বুবু যাবো।
তো আমরা বেরিয়ে পড়েছি। এইদিকে বাবা তো তার মেয়েকে নিয়ে আগেই বেরিয়ে পড়েছে, আর আমার কাছে দিয়ে গেছে দায়িত্ব, মানে তালা চাবি সমস্ত কিছু ঠিকঠাকভাবে দিয়ে বেরোনোর।
চলো ঘুরতে।
এই যে হ্যাঁ, আমরা সাইডে বসবো এটা নিয়ে।
হ্যাঁ, লোক আসলে চলে আসতে হবে।
না, লোক আসলে ওকে বলো ভিতরে চলে যাবে।
তো চলে এসেছি আমরা আমাদের ডেস্টিনেশনে, মানে শপিং মলে। আশা করি তোমরা ভিউটা দেখেই বুঝে গেছো কোথায় কোন শপিং মলে। আর যারা এখনও বুঝতে পারোনি তাদের জন্য অবশ্যই বলে দিচ্ছি, চলে এসেছি আমরা South City Mall.
দেখি ভালো লাগছে। হ্যাঁ, তোমার এগুলো দেখতে ভালো লাগছে।
এই মল নিয়ে আলাদা করে কিছু বলার নেই, অনেকেই অনেক কিছুই জানো। মলের সৌন্দর্য, মলের সমস্ত কিছু, ভেতরে এখানে সমস্ত ধরনের ব্র্যান্ডের জিনিসপত্র সব কিছু অ্যাভেলেবেল অবশ্যই থাকে।
দাও এখানটা দাঁড়াও।
আর আরেকটা জিনিস থাকে, প্রত্যেকটা সিজনে ডিফারেন্ট ডিফারেন্টভাবে এত সুন্দর সাজায়, কি বলবো। দেখে নাও এবারে কি সাজানো ছিল মনসুনে। এটা তো ভ্যারাইটি, কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতেই পারছি না আমি। প্রত্যেকটাই ভালো লাগে, প্রত্যেকটা ওকেও ভালো লাগবে জানি।
দেখো কি হয়েছে এটা?
কোথায় কোথায়? টাটা।
ও বাবরে, ব্যস্ত দেখতে ভীষণ, ওর আমাদের দেখার এখন সময় নেই। এই সমস্ত কিছু ভিউগুলো কিন্তু ও খুব মন দিয়ে দেখে রুদ্রিকা, চারপাশটা কীরকম কি সমস্ত কিছু।
টাটা টাটা
বলছে মা মা বললো টাটা।
টাটা।
কত রকম কায়দা করছে আঙুল দিয়ে হাত দিয়ে।
হ্যাঁ যা।
তো ঘোরাঘুরি করার পরে আমরা থকে গেছিলাম, খিদে পেয়ে গেছিলো আমারও রুদ্রিকারও, তাই জন্য চলে এসেছিলাম ফুডকোর্টে। তো ফুড কোর্টে এসে ওর খাবার অর্ডার দিয়ে আমি বসে গেছিলাম রুদ্রিকার খাবার রেডি করতে। আগেই বলেছিলাম ওর জন্য মিষ্টি আলু এনেছি আমি বয়েল করে, আর সেটা ম্যাশড করা হয়নি, সেটা ভালো করে ম্যাশড করে নেবো। কিন্তু সে তারই মধ্যে একটা ছোট্ট খুব সুন্দর মুহূর্ত আমাদের কাছে ক্লিক হয়ে গেছিলো। একটু একটু মজার ছলেই নেওয়া হয়েছিল যদিও, কিন্তু ভালোই লেগেছে আমাদের। যাই হোক, আমাকে চটজলদি ওর খাবারটাও রেডি করতে হবে, কারণ ওদিকে আমরা যেটা অর্ডার দিচ্ছি সেটাও আনতে হবে, প্লাস রুদ্রিকাকেও খাওয়াতে হবে। রুদ্রিকার পেটটা ভর্তি থাকলে রুদ্রিকা আরও বেশি ভালো অ্যাক্টিভ থাকে, আর ওকে অ্যাক্টিভ থাকতে দেখলে আমাদের শান্তি লাগে, পেটও ভর্তি লাগে।
এদিকে আমার ম্যাডামের খাওয়া কমপ্লিট, আর এদিকে আমাদের অলরেডি খাবার চলে এসেছে, এখন আরেকটা খাবার আনতে যাব। তারপরে আমরা শুরু করবো আর আমাদের ওপরে আবার হামলা করবে, তাই তো? নিজেই আগে থেকে চামচ নিয়ে বসে গেছে। চলো,
তো এদিকে রুদ্রিকাকে ওর বাবা বাকি খাবারটা খাইয়ে দিচ্ছিল, আর আমি চলে গেছিলাম আরেকটা অন্য খাবার আনতে। যেহেতু আমরা দুজনে একসাথে খেতে পারবো না এখানে বসে, কারণ রুদ্রিকা সবসময় অ্যাক্টিভ থাকে, তোমরা সবাই জানো, তো একজনকে কোলে নিয়ে ঘুরতে হয় আর একজন বসে খায়, এইভাবেই দুজনে আমরা অল্টারনেট করে খাবার।
গ্লাস নিয়ে চলে আসলো। আসো আসো আসো, খাবে এসো। খেলু খেলু করা হচ্ছে, হ্যাঁ খেলু খেলু, খুব মজা লাগছে না? হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে খালি বেরু বেরু পাপার সাথে। চলো এবার বাড়ি যাবো। তোমাকে একটা নতুন জায়গায় নিয়ে যাবো, দেখো, দেখবে এসো, এখানে মজা লাগবে তোমার। আসো বেটা।
তো খাওয়া কমপ্লিট করে আমরা আরেকটা জায়গায় গেছিলাম South City Mall এ, যেটা আমার সব থেকে পছন্দের জায়গা বলতে পারেন, আমার খুব ভালো লাগে, বাচ্চাদের জন্য তো এটা অবশ্যই মনে হয় খুবই ভালো লাগে। তো সেখানে রুদ্রিকাকে দেখাতে নিয়ে গেছিলাম। আমি দেখতে চেয়েছিলাম এই সমস্ত জিনিস দেখে ওর রিয়াকশন কীরকম হয়, যত নতুন নতুন জিনিস দেখবে তত হয়তো ওর ভালো লাগবে, ওর আরও মনে কৌতূহল জাগবে, সেই জন্য।
দেখো ওই যে খেলা দেখছে, ওই দেখ। তুমি খেলবে? ও হাতি ওরকম করছে, করার চেষ্টা করছে। তুমি কি খেলতে বসেছো? হ্যাঁ, এখানে কি খেলতে বসেছো? হ্যাঁ, ও গাড়ি চালাচ্ছে, গাড়ি। দেখি বেটু, বেটু।
তো এই গেম জোনে ভিডিও নিতে নিতে আর রুদ্রিকার কিছু ফটো তুলতে তুলতে পেছনে আমাদের নোটিস পড়ে গেল অন্য কিছু। মানে মানুষ গেমের প্রতি কতটা অ্যাডিক্টেড হলে, মানে গেমের মধ্যে পুরো ডুবে গেলে কীরকম হয়। আর এইসব গেম তো ভীষণই ভালো লাগে। যদিও আমার জানা নেই এগুলোকে কি ঠিক বলে থাকে, যদি তোমরা কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যাই হোক, দেখে কিন্তু খুব মজা লাগলো, খুব মজা পেলামও, জানি না কীরকম লাগবে তোমাদের। তো সেটা রুদ্রিকাকেও দেখালাম।
হয়েছে,
হ্যাঁ,
শেষ
আরেকটু।
হয়ে গেছে।
তো সব শেষে ওর ভিটামিন ডি থ্রি যেটা খাওয়াই, যেটা আমি মিস করবো না, আর আশা করি কোনো বাচ্চাদের জন্য সেটা মিস করা উচিতও নয়। তো সেটা খাইয়ে আমরা নিচে নামছি, মানে বুঝতেই পারছো এবার আমরা রওনা দেবো বাড়ির দিকে। তো আমরা নেমে বেরিয়ে পড়বো সোজা অটো স্ট্যান্ডের দিকে।
চলো এবার বাড়ি হয়েছে, এবার বাড়ি।
বাড়ি বলো টাটা, মাকে টাটা করে দাও।
হ্যাঁ হ্যাঁ, মাকে টাটা। মামাইচ
তো বাইরে বেরিয়েও বাইরের ভিউতে কিছুটা ফটো তোলা, কিছুটা ভিডিও করা হয়ে গেল। প্রচণ্ড দেখতে ভালো লাগছিল, সারি সারি গাছ বসানো, স্পেশালি বর্ষাকালে তো হয়তো এই জন্যই ভালো লাগে। চারিদিকে গাছপালা থাকলে দেখতেও ভালো লাগে, খুব সুন্দর করে সাজানো ছিল। ওই জন্যই আমার আরও ভিডিওটা ভালো, মানে ভালো করে করা আর কি, যাতে পুরোটা আমি ক্যাপচার করতে পারি। কারণ এরপর আমরা অটো ধরবো।
চলো, চিন্তা করছে
বাড়ি যাচ্ছে, বেশ ভালোই ঘুরছিল।
কি হয়েছে বাবা?
তো বাড়ি ফিরে রুদ্রিকার বাবা রুদ্রিকাকে চেঞ্জ করাতে লেগে পড়েছে, আর আমি লেগে পড়েছিলাম ও ডিনারটা আনতে, কারণ ও ডিনারের টাইমটা হয়ে এসেছিলো সেই জন্য। আর পুরো সন্ধ্যার ভিডিওটা কিন্তু আমরা এখানে তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের কেমন লাগলো সন্ধ্যেটা কাটানো রুদ্রিকার এইভাবে, অবশ্যই কিন্তু ভিডিওতে আমার কমেন্ট করে জানিও।
ম্যাডাম ম্যাডাম খেতে হবে তো, ডিনার করতে হবে তো, ডিনার করতে হবে তো, ডিনার এসে গেছে তো, তাই তো। এই পালাচ্ছে দুষ্টু, যখন খেলু করবে, খেলু করতে করতে ডিনার হবে।